কুয়ে দিই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার আপনার লগে যে মাহফিলটা করছি নিচ্ছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে লইছি, কারণ ষাট হাজার টাকা একটা ফর্ম বাইরে লইছে না? আপনারা দিয়েছেন কত? বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, কারণ আমি কইয়া লই, না না আমি কথাটা কইয়া লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ষাট হাজার ছাড়া আমি যাই না। আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ষাট হাজার চাইছে। আমি কই আমার নিবেন টিহা দিলেও বালা, না দিলে আরো বালা যাবে। ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি বিশ হাজার দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকার মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে, মানে হুজুর ষাট হাজার টাকা দিব, কি আমার টাকার অভাব নাই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনাকে কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি দেড় ঘন্টা কুইয়া কি আমি দেড় ঘন্টা করছি না আরো বেশি খুশি কোন তো? আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে, আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ষাট হাজার দিছে, আমি সব মাহফিলে ষাট হাজার, কত মাহফিলে টাকা দিয়ে আসি, ওটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খালি আজান আর গজল ভরা আর কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে দুই ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার এক কইতাছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানিবে অল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই, তো আমি এক হাজার দিয়ে গেলাম, জোরে কোন মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মানুষ দিব কেমনে? জোরে কোন ঠিক না বেঠিক? আগে আমি আমল করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আর আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করেন, এই কমিটির সামনে আমি দেখেন আমি ষাট হাজার সারা যে এই মাহফিল আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল? আচ্ছা হুজুর দাওয়াত দিয়েছে, কোনো বাজেট করছি? করি নাই। ওই এক মাহফিল হিডা সমালোচনা, I high, আর করতেছে আমার মতো কিছু হুজুরা কি বলতেছে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনি যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলো মিডিয়া আছে, এগুলো তারা শুনবে। সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে দিলে দিচ্ছি তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না বেঠে। সুতরাং ওনারা ওনারা আমার বলছে যে বিশ পঁচিশ হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। ফর এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বেঠে। আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি, আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো, ওয়াজ মাহফিল কোরআনের কথাগুলো যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌফিক দান করে, যেরকম আমিন।